আজকে fuchka খেতে চলে এসেছি, তো অনেকদিন পর এসেছি fuchka খাওয়ার জন্য।
আমার ফুচকাও খাওয়া হবে আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে আমেরিকাতে ঠিক কীভাবে fuchka বিক্রি হয়। অতিরিক্ত ঠান্ডার জন্য আমেরিকাতে রেস্টুরেন্টের ভেতরেই fuchka স্টলগুলি থাকে। $11 পাওয়া যায় 10টি fuchka, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 1000 টাকায় পাওয়া যায় 10টি fuchka, মানে একটি ফুচকার দাম হচ্ছে 100 টাকা। প্লেট অনুযায়ী বিক্রি হয়। তো এক প্লেট ফুচকার দাম হচ্ছে $11। প্রথমে জিজ্ঞেস করে ক প্লেট fuchka খাওয়া হবে, তো সেই রকম অনুযায়ী টোকেন দেয়। যদি এক প্লেট বলি একটি টোকেন, দু প্লেট হলে দুটি, তিন প্লেট হলে তিনটি, এরকমভাবে দেওয়া হয়। তারপর সেই টোকেনটি এসে এখানে দেখাতে হবে, তারপর fuchka দেওয়া শুরু হয়। আর খাওয়া হয়ে গেলে তারপর কাউন্টারে গিয়ে পে করতে হয়। তাহলে বন্ধুরা দেখতে পেয়েছেন তো, শুধুমাত্র দেশে নয় আমেরিকাতেও মহিলারা fuchka বিক্রি করে। হাইজিন মেনটেন করার জন্য এখানে গ্লাভস পরে fuchka দেওয়া হয়। ফুচকার মধ্যে যে জল ইউজ করা হচ্ছে সেটি দেখুন জারের মধ্যে রাখা হয়েছে। এখানে কিন্তু এক আধটি জার নেই, পাঁচ পাঁচখানা জার রয়েছে। আর প্রতিটি জারের মধ্যে রয়েছে বিভিন্ন ফ্লেভারের জল। এর মধ্যে রয়েছে সুইট, মিন্ট, গার্লিক, জিরা আর ওদের একটা স্পেশাল ফ্লেভার। প্রথম রাউন্ডে সব ফ্লেভারের জলগুলি দেওয়া হয়, মানে টেস্ট করার জন্য। তারপর আপনার যে ফ্লেভারটি ভালো লাগবে আপনি সেটা চুজ করে নিতে পারেন, অথবা আপনি আবার সবগুলি ইউজ করতে পারেন। সে যত ফ্লেভারই থাকুক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুচকার কাছে, বিশেষ করে কলকাতার ফুচকার কাছে কোনো ফুচকাই ধারে পাশে আসে না, এত ভালো হয়। কি আর করা যাবে, মাঝে মধ্যে ইচ্ছেও করে, কারণ কলকাতায় কবে যাব তারপর fuchka খাবো এই ভেবে তো আর বসে থাকা যায় না। তো মাঝে মধ্যে আমরা চলে আসি, তবে অনেক দিন আমাদের আসা হয়নি। আর বাড়ি থেকে অনেকটাই দূরে এই দোকানটি, প্রায় 12-13 মাইল দূরে হচ্ছে এই ফুচকার দোকান। তো আজকে আমরা এই পাশে এসেছিলাম বাজার করার জন্য, তো ভাবলাম আজকে fuchka খেয়েই বাড়ি যাব। আর আজকে তার জন্যই আমরা দুজনে একদম জমিয়ে fuchka খাচ্ছি। আজকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম দেশের fuchka বিক্রির সাথে এখানকার fuchka বিক্রি কতটা তফাৎ। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলি দেখেন প্লিজ কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। আর যারা আমার ভিডিওগুলি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন।
Fuchka তো খেলাম, প্রচুর ঝাল, তবে দেশের মতো এতটা ভালো হয় না এখানে। কিছু না পাওয়ার থেকে এটাই ভালো লাগে। আর একটা দোকান আছে যেখানে মানে ফুচকাতে গরম ঘুগনি দিয়ে দেয়, তো ওটা একদমই আমার ভালো লাগে না, তো তার জন্য এই জায়গাটাতেই আসি, এটা বেশ ভালো লাগে।